আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কলি দিয়ে কিভাবে প্লাজো কাটিং করবেন এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি কোমরে রাবার দিয়েছি আর দেখতে পাচ্ছেন এখানে কলি দিয়েছি, নিচে আমি হালকা করে ঘের দিয়ে সম্পূর্ণ আমি কাটিং করে দেখিয়ে দিব এবং সেলাইও আমি করে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন একটা কাপড় নিয়েছি, এই কাপড়টি হচ্ছে 2 হাত বহরের 2 গজ 3 গিরা কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের লম্বার মেজারমেন্ট অনুযায়ী কাপড়টি নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে কাপড়টি যে এখানে একটু বেশি আছে, তো এত কাপড় লাগবে না, আমার যতটুকু প্রয়োজন আমি নিব, বাকিটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পার্ট করে নিব। তো এই যে কাপড়টি আমি ভাঁজ দিয়ে 4 পার্ট করে নিয়েছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে 1 2 3 4, 4 পাট কাপড় আছে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখন হচ্ছে আমি এই যে এই উপর থেকে এখন আমি যে রাবার ঘরের জন্য এখানে আমি যে 1.5 ইঞ্চি নিব, আপনারা চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। নেওয়ার পরে এখন টোটাল লম্বার মাপটা নিব। তো টোটাল লম্বার মাপ আমি যে রাবারের জন্য যে দাগটি নিয়েছি, দাগের নিচ থেকে হচ্ছে আমি 36 ইঞ্চি লম্বা দিব, আরও আমি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটি এই যে কম বেশ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মাপ দেওয়ার পরে এখন মুহুরি মাপটি নিতে হবে। তো পায়ের মুহুরি আমি এখানে একটু নিব হচ্ছে 18, 18 অর্ধেক হচ্ছে 9। তো এখানে হচ্ছে আমি 9 ইঞ্চিতে দাগ দিব। আরও সেলাই মার্জিনের জন্য হচ্ছে এখানে আমি কাপড় নিয়ে নিব, এখানে 1 ইঞ্চি নিয়েছি। তো দেখুন এভাবে করে দাগ টেনে আমি যে দাগটি দিয়ে নিব। তো যেহেতু এখানে আমি কলি দিয়ে ঘেরটি বাড়িয়ে নিব, তো এখানে হচ্ছে আমি যে মেপে দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু ঘের আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 2 ভাঁজে 16 ইঞ্চির মতো আছে। এর জন্য আমি এখানে কলি সিস্টেম করে ঘেরটা বাড়িয়ে নিব। তো এটা আমি যার জন্য করতেছি, তো তার বডির হিপের মাপ হচ্ছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 10 ইঞ্চি। আরও আমি হচ্ছে 2 ইঞ্চি বেশি নিব। তো আরও হচ্ছে 3 ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে লুজের জন্য। তারপরে আপনি কতটুকু এই যে বাড়িয়ে নেবেন সেটা আপনি কলি দিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো হচ্ছে এখন আমি 36 ইঞ্চি লম্বার জন্য আর 40 ইঞ্চি হিপের জন্য আমি এখানে হাইটা কত নিচ্ছি 15 ইঞ্চি। তো আপনাদের বডি যদি আরও কম থাকে একটু কমিয়ে নিতে পারেন। তো এরপর আমি সাইডে কলি দিব, তো তার জন্য অবশ্যই এই দাগ থেকে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এটা এই যে কলির জন্য 2 ইঞ্চি বাড়িয়ে নেওয়ার পরে এখানে মোট আছে 17 ইঞ্চি।
তো আপনারা যদি কলি দেন তো আপনাদের হাইয়ের যে মাপটা দিবেন তার থেকে অবশ্যই 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন। এখন আমি এই দাগে দাগ টেনে মিল করে নিব স্কেলের সাহায্যে। এখন আমি এই দাগ অনুসারে কেটে নিব। তারপরে কলিটা কিভাবে কাটতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে আমি দাগ অনুসারে কেটে নিয়েছি, এখানে এই দাগ অনুসারে একটা কাট বসিয়ে দিব। এভাবে করে সেলাই করতে হবে, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন দেখুন এখানে আপনারা কলিটা কিভাবে কাটবেন। তো আমি সাইড থেকে যে কোনা কাপড়টা বের হয়েছিল তো সেখানে আমি দুটি পার্ট নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন কোনা করে আমি একটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে এরপরে আপনারা এই যে কলির কাপড়টি কতটুকু লম্বা দিতে চান, তো এখানে হচ্ছে আমি এই যে 12 ইঞ্চিতে একটা দাগ দিব। আর এই চওড়াটা দুই ভাঁজে আপনারা 3 থেকে 2.5 ইঞ্চি এতটুকু নিলে হয়ে যাবে। এখন এভাবে করে স্কেলের সাহায্যে কোনা করে দাগ দিয়ে দাগে দাগে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগে দাগে আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন এই যে দেখুন এখানে আছে যে 12 ইঞ্চি, 12 ইঞ্চি এই কলির কাপড়টি এভাবে ঘুরিয়ে দেখেন এখানে হাফ ইঞ্চির মতন সেলাই মার্জিনের জন্য নিয়ে তারপরে এভাবে করে এই যে এর উপরে উঠিয়ে নিব। নেওয়ার পরে দেখুন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি হাইটা নিব কত 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে দাগ দিব, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে রাউন্ড দিয়ে আমি দাগটি মিলিয়ে নিয়েছি। এখন এই দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন কলিটা দেখতে কেমন হয়েছে। এখানে দুই পাটে কলি আছে। তো দেখুন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো দেখুন সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদের সেলাইটা করে দেখিয়ে দিব। তো এটা কিন্তু একদম সহজ, আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো তার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো তার এই যে আমি মোহরিতে নিয়েছিলাম 1.5 ইঞ্চি, তো প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিব। তো এই যে দেখুন হাফ ইঞ্চিতে দাগ দিয়ে আর একটা 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে 1 ইঞ্চি চওড়া রেখেছি। আপনারা এখানে চিকন করেও সেলাই দিতে পারেন। তো এভাবে করে সম্পূর্ণ সেলাই করার পরে দেখতে পাচ্ছেন এখন আমি একটি পাশের মোহরি যে সেলাই করে নিয়েছি, সেমভাবে আরেক পাশের পার্টেও আমি মোহরিটা সেলাই করে নিয়েছি। এখন আমি কলিটা কিভাবে জয়েন্ট দিব, তো দেখুন এই পার্টটি এই যে সালোয়ারের পার্টটি আমি ফিলটেম পাশে রেখে কলির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে ঘুরিয়ে দেখুন সেলাইটা করে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, এখানে একটু নখ দিয়ে চেপে নেবেন। তো তারপরে এই সাইডেও আমি কলিটা এভাবে করে দেখুন বডির পার্ট এই যে সালোয়ারের পার্টটি আমি ফিলটেম পাশে রেখে কলির পার্টটি আমি উল্টা সাইডে রেখে এর উপরে আমি সেলাই করে নিব। এভাবে করে মিল করে তারপরে নখ দিয়ে একটু চেপে এই যে দেখুন মিল করে নিয়েছি।
এখন আমি এই সাইডে একটি কলি লাগিয়েছি, এই সাইডে একটি কলি লাগিয়েছি। এখন দেখুন আমি আরেকটি পার্ট নেব। এই পার্টটি হচ্ছে আমি ভিতরে রেখেছি ফিলটেম পাশ, আর এই যে দুই সাইডে রেখেছি উল্টা পাশ। তো রেখে এভাবে করে উপর থেকে যে সেলাই করে কলিটার এই পাশে আমি এভাবে করে মিল করে সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। সেমভাবে আমি এই পাশেও একই নিয়মে এই যে সেলাই করে নিব। আর এইখানে এতটুকু সেলাই দেওয়ার পরে কলির এইখানটা এই যে ঘুরিয়ে রাউন্ড করে সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি দুই পাশের কলিটা এই যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন এভাবে করে এই যে পায়ের কাছে কিভাবে মোহরিটা যে সেলাই করবো। এখানে দুই ভাঁজে আছে, তো এখানে 18, 18-র অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি। তো আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করে নিব। এখানে আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো পুরো রাউন্ডটাই যে ডাবল সেলাই দিয়ে নেবেন আর ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো এই যে দুই সাইডে আমি দেখুন সম্পূর্ণ পায়ের এই কাছে আমি সেলাইটা করে এখন আমি সালোয়ারের কাপড়টি ফিলটেম করে নিব। নেওয়ার পরে এই যে রাবারটা আমি লাগিয়ে নিব। এখানে আমি মোটা এলাস্টিক দিব। তো দেখুন এখানে হচ্ছে আমি এই যে 23 ইঞ্চি নিয়েছি লম্বাটা। নেওয়ার পরে এভাবে করে দেখুন রাউন্ড গোল করে এই যে এখানে আমি ভালোভাবে সেলাই করে নিব যাতে ছুটে না যায়। এখানে অনেকগুলো সেলাই করে আটকে নিতে হবে যাতে ছুটে না যায়। তো দেখতে পাচ্ছেন সেলাইটা করার পরে এই যে ইলাস্টিকটা কিন্তু গোল হয়েছে। এখন আমি সালোয়ারের কাপড়টির ভিতরে যে উল্টা সাইডে রেখে হাফ ইঞ্চি মুড়িয়ে তার উপরে এই যে ইলাস্টিকটা ভিতরে দিয়ে এখন দেখুন এই যে কাপড়টি মুড়িয়ে নিব। আর এলাস্টিকের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখুন আমি এই যে কাপড়টি এভাবে করে সম্পূর্ণ মুড়িয়ে তার উপরে এভাবে সেলাইটা করব। এলাস্টিকের উপরে যাতে সেলাইটা না পড়ে এদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে একটু একটু করে এই যে রাবারটা এই যে টেনে টেনে কাপড়টি ঘুচিয়ে ঘুচিয়ে তো তারপরে সম্পূর্ণ আমি এভাবে করে যে সেলাই করে নিয়েছি। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি আরও লম্বা হয়ে যাবে। এখন দেখুন এই যে ভিতর দিয়ে আমি আরেকটা সেলাই করে নিব। এখানে টেনে টেনে এভাবে করে সেলাই করতে হবে যাতে সম্পূর্ণ এই যে রাউন্ডটা কুচিগুলো এই যে অ্যাকুরেট থাকে, এটা খেয়াল রাখতে হবে। এখানে এই যে দুই সাইডে আমি রাবার টেনে টেনে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ যে সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।